তাহা হইতে ব্যয় না করিবে, পণ্য অর্জন করিতে পারিবে না। তোমরা যাহা ভালোবাসো যেই পর্যন্ত তাহা হইতে ব্যয় না করিতে পারিবে, পণ্য অর্জন করতে পারিবে না। সওয়াব। এটা সূরা আল ইমরানের 92 নম্বর আয়াত। তাই বাংলাদেশের একজন প্রখ্যাত শিল্পী, তিনি মাতাল রাজ্জাক দেওয়ান, তিনি তার একটি কালামে বলছিলেন, আছে কোরআনের বচন দাও প্রাণ প্রিয় ধন। এই সেই আয়াতটা কোরআনে আছে যে তোমার প্রাণপ্রিয় বস্তুটি যেটি তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেইটিকে কোরবানি করো। এখন কোরআনে আরেকটি আয়াত আছে যে আল্লাহ বলতেছেন, আল্লাহর দরবারে রক্ত মাংস, পশুর রক্ত এবং মাংস কোনো কিছুই পৌঁছায় না, শুধু পৌঁছায় তোমার মনের তাকওয়া। তাহলে মনের তাকওয়া, তাহলে কোরবানিটা কার? মনের। কোরবানিটা কিন্তু বাহিরে না, কারণ আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়, পৌঁছায় হলো মনের তাকওয়া। তাহলে বাহিরের যদি হইতো তাইলে আল্লাহ বাহিরেরটা, এর জন্য বাহিরে যে বিষয়গুলো আছে রক্ত মাংস, এইটা আল্লাহ গ্রহণ করে নিত। কিন্তু আল্লাহ বলছে না, এটা পৌঁছাই না, পৌঁছাইলো তোমার মনের তাকওয়া। কোরবানিটা আমাদের সমাজে শরীয়তের দৃষ্টিতে আনুষ্ঠানিকতায় মেজাজিতে যে কোরআনের দুইটা ভাব আছে, দুইটা দিক আছে, একটি বাহির একটি ভেতর। মেজাজিতে আমরা একটা অনুষ্ঠান পালন করি পশু জবে। এই পশু জবের আগে আমরা হজ করি, হজ পরিপূর্ণ কমপ্লিট করে আমরা কুরবানি করি। কুরবানির পরে সে আর মৃত থাকে না, জিন্দা হয়ে যায়। যার কুরবানি হয় নাই সে মৃত, যার কুরবানি হয় নাই সে মৃত, যার কুরবানি হয়ে গেছে সে জিন্দা, জীবিত। কুরবানি করলে মরে না, জিন্দা হয়। সেই কুরবানিটা মনে, নফসের। নফস যখন আমিত্বের কুরবানি দেয় তখন নফস জিন্দা হইয়া যায়, কলব জিন্দা হইয়া যায়।
আর নফস যখন কুরবানি করতে পারে না তখন কলব জিন্দা হয় না, নফস জিন্দা হয় না। তাহলে কলব মন কি কুরবানি করবে? আমিত্বকে। আল্লাহ কোরআনে বলতেছে, তুমি সবচেয়ে বেশি যে জিনিসটাকে ভালোবাসো সেই জিনিসটা আমার রাস্তায় ব্যয় করো। আপনি সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন? নিজের প্রবৃত্তিকে। প্রতিটা মানুষ সবচেয়ে বেশি ভালোবাসে, প্রতিটা নফস তার আপন প্রবৃত্তিকে, আপন ইচ্ছাকে। নিজের ইচ্ছাটাকে মানুষ সবচেয়ে বেশি ভালোবাসে। হ্যাঁ, বাইরে একটু ওইদিকে যায় এরকম, এই যে এইদিকে বাইরে ভাই, একটু ওইদিকে যায় কথা কন না ভাই।
ওই যে নিচে চলে যান ভাইজান।
হ্যাঁ, কি জানি কইতেছিলাম না, শেষ হলো। হ্যাঁ, মানুষের সবচেয়ে পছন্দের জিনিসটা হইল তার আপন প্রবৃত্তি, আপন ইচ্ছাটা। মানুষ তার ইচ্ছার বিরুদ্ধে গেলেই সে প্রথমে মুখ দিয়া কিছু বলে, যদি মুখে যথেষ্ট মনে না করে হাত তুলে, হাত তুলেও যদি যথেষ্ট মনে না করে তখন খুন করে। এর জন্য মুখ দিয়া ফতোয়া দেয়, কাফের, মুরতাদ, মুশরিক, বেঈমান, হারামি, অমুক তমুক, তাই না? তারপরে দেখা যায় না যথেষ্ট হয় নাই, একটু দেওয়ান দরকার, দুই তিনটা বক্সিং মেরে দিল, দুই তিনটা লাত্তি মেরে দিল, দুই তিনটা বাড়ি মেরে দিল। এরপরও যখন দেখা যায় না বক্সিং লাত্তি বাড়িতে কিছু হয় নাই, চাকুটাই পেটে ঢুকাই দিল, দাও একটা কূপ দিয়ে দিল, কল্লা কেটে ফেলায়। প্রবৃত্তি এমন একটা জিনিস। তো কোরবানি কারে করবেন? পশুরে অবশ্যই। সেই পশুটা কোন পশু? প্রবৃত্তি নামক পশু। এই প্রবৃত্তি কি? এই প্রবৃত্তির পশু কি বন জঙ্গলে থাকে? না। এই প্রবৃত্তির পশুটা থাকে আমার নফসের মধ্যে, নফসের সাথে মিশে থাকে, মনের মধ্যে থাকে, কলবের মধ্যে থাকে। তাহলে প্রবৃত্তি নামক পশুটাকে কিভাবে জব করবেন? ছুরি দিয়া। ছুরি দিয়া প্রবৃত্তি জব করা যায়? ধারালো অস্ত্র দ্বারা কুরবানি করা যায় কখনো? ধারালো অস্ত্র দ্বারা পশুর গলা কাটা যায়, মানুষের গলা কাটা যায়, আওলাদের গলা কাটা যায়, নবী রসুলদের গলাও কাটছে। তাহলে মনের পশুকে জবাই করতে হইলে কখনোই আপনি ধারালো অস্ত্র দিয়ে পারবেন না। লোহার খণ্ড দিয়ে তৈরি ধারালো অস্ত্রটি দিয়ে আপনি কোরবানি করতে পারবেন না। কোরবানি বিষয়টা প্রবৃত্তির সাথে যুক্ত। নফসের আপন প্রবৃত্তিকে কোরবানি করতে হইলে যে অস্ত্রটির প্রয়োজন হয় সেই অস্ত্রটির নাম হচ্ছে মুরাকাবা মুশাহেদা। আপন গুরু, আপন পীর, আপন পীরের ধ্যানের ধারা, আপন মুর্শিদের ধ্যানের ধারা, আপন রসুলের মুরাকাবা মুশাহেদার দ্বারা মনের পশুকে জব করা যায়, মনের পশুকে কোরবানি করা যায়, নহল করা যায়। আর মেজাজি অনুষ্ঠানে বনের পশুকে জবাই করতে হইলে একটি লৌহ খণ্ডিত দিয়ে তৈরি, লৌহখণ্ড দিয়ে তৈরি একটি চাকু, ছুরি, চাপাতি প্রয়োজন হয়। তাই মুজাদ্দিদ আল ফেসানি বলেছেন এবং ইমাম শাফি তিনি বলেছেন এবং আমার দয়াল মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর বলেছেন যে কুরবানির মাঝে লৌহখণ্ড দ্বারা নির্মিত, ধাতু দ্বারা নির্মিত কোন অস্ত্রের স্থানই নাই। কোরবানি করতে হবে আপন প্রবৃত্তিকে। আনুষ্ঠানিক কোরবানি, তার মধ্যে মাংস আছে, চামড়া আছে, হাড্ডি আছে, তার মধ্যে রক্ত আছে, হ্যাঁ, আবার মাংস বিলিও আছে।
কিন্তু যে পশুটিকে কুরবানি করতেছে কুরবানিওয়ালা, তার কুরবানির মাঝে কিন্তু মাংস নাই, হাকিকি কুরবানির মাংস নাই, হাকিকি কুরবানির জীবন কি নাই, গোশত নাই, মাংস নাই, তার হাড্ডি নাই, চামড়া নাই। যেরকম কুরবানির চামড়ার টাকা, কুরবানির আবার চামড়া হয় কেমনি? পশুর চামড়ার টাকা বলতে পারেন, কোরবানির চামড়ার টাকা কেমন হয়? কোরবানির চামড়া হয় কোনো দিন? বলেন যে গরুর চামড়ার টাকা, পশুর চামড়ার টাকা, যে কোনো পশু জবে করছেন সেই চামড়ার টাকাটা আমাদেরকে দিয়ে, মানে কোরবানি যে ভুল কইতে কইতে ভুল প্রতিষ্ঠিত হয়ে গেছে। কোরবানির চামড়া হয় না, কোরবানির কোনো গোশত হয় না, গরুর গোশত হয়, পশুর গোশত হয়। কোরবানি তো করতে হয় প্রবৃত্তিকে, প্রবৃত্তির গোশত আছে? এটা তো ভাসমান, প্রবৃত্তি ভাসমান, প্রবৃত্তির গোশত নাই, তা আপনার ইচ্ছার গোশত আছে? আপন ইচ্ছাকে কোরবানি করতে হয় কার কাছে? রসুলের কাছে। কোরবানি কাকে করবেন? নিজের ইচ্ছাকে। কার কাছে করবেন? আপন রসুলের কাছে, আপন পীরের কাছে। আর মেজাজি কোরবানি কি করবেন? গরু, মহিষ, যে কোনো বনের একটা পশু কারে দিয়া করাইবেন? ইমাম সাহেবকে দিয়া, মৌলভী সাহেবকে দিয়া। তো মৌলভী সাহেবকে দিয়া বনের পশু জবাই করায়, বনের পশু কোরবানি করায়। আর আপন রসুলের কাছে নিজের ইচ্ছাটা কোরবানি করতে হয়। তাই আশিকে রসুল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার নিজের ইচ্ছাটা কোরবানি করছিলেন আল্লাহর হাবিব সরকার দু আলম নূরে মুজাসসাম আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের কদম মুবারক। হযরত সালমান ফার্সি তিনি তার মনের ইচ্ছা, তার মনের পশুটাকে কোরবানি করেছিলেন রসুলের কদমে। তো কোরবানি করবেন কোথায়? রসুলের কাছে। কোরবানি করবেন কি? নিজের ইচ্ছাকে, আপন প্রবৃত্তিকে। নিজের যতগুলো ইচ্ছা আছে সমস্ত ইচ্ছাগুলোকে টাইনা না একটা একটা কইরা তার কল্লা কাটতে হবে, জিহ্বা কাটতে হবে। যেরকম বনের পশুটা আমরা কিনা আনছি, কিনা টাইনা লইয়া কিনা টাইনা আনার পরে 8-10 জনে আমরা খুব চাপাচাপি কইরা ধরি, যাইতা ধইরা আমরা ছুরি চালাই। ও যেরকম ছটফট ছটফট করে বাঁচার জন্য, ছোটার জন্য, ও কিন্তু ওর সর্বশ্রেষ্ঠ চেষ্টাটা করে যে আমি এখান থেকে ছুটে বের হয়ে যাব। আর আমরা সবচেয়ে জোর লাগাই যে আজকে তোর জব কইরি স্যার, এর জন্য আমরা সঙ্গ দিয়া জাতা দেই। বৌরাবাসের গোড়া এরকম মোটা, হেডের লই আষ্ট জনে পেটের উপরে দিয়া এমন জাতা মারি যে খালি ব্যবা। তাহলে ঠিক হাকিকি কুরবানি যেটা আমার মনে, রিয়েল কুরবানি যেটা কোরআনের কথা, যেটা আল্লাহ বলছে তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো, ওই আমার ইচ্ছাটা কুরবানি হইতে চায় না, ওই আমার ইচ্ছাটা কোরবানি হইতে চায় না। হাটের থেকে যেরকম একটা পশু ক্রয় করে আনি না, তাই না? হ্যাঁ, আমার এই মনের থেকে, আমার এই কলবের থেকে ওই যে পশু, আমিত্ব নামক পশু, কামনা বাসনা নামক পশু, ষড়রিপু নামক পশু, সেই পশু আমার দেহ থেকে, আমার মন থেকে, আমার নফস থেকে, আমার প্রাণ থেকে, আমার প্রাণ এবং মন থেকে কোনোভাবেই সে আসতে চায় না। ওই যে যেরকম আমরা বনের পশুটাকে একদম হাত বাঁধি, পা চারটা বান্ধি, গলায় বান্ধি, মাথায় বান্ধি, কেমন করি না বান্দা, এই বান্দা যে আমরা করি, খুব জোর লাগাই, ঠিক নিজের ইচ্ছাটাকে এরকম জোর লাগাই দিতে হইব যে কোরবানি ইচ্ছা কোরবানি হইতে চায় না ওই পশুটার মতো। পশু যেরকম কোরবানি হইতে চায় না, হাত পা ছাটাছাটি করে, জোরাজুরি করে, সে উঠা যাইতে চায়, দৌড়ায় পলাইতে চায়, কিন্তু আমরা ছাড়ি না। ঠিক আমার ইচ্ছাটাও কোরবানি হইতে চায় না, সে বেঁচে থাকতে চায়, সে আরো মোটা তাজা হইবার চায়, সে আরো অনেক কিছু ভোগ করতে চায়। তখন কি করে আমরা যেরকম জোর কইরা পশুটারে ধইরা জব করি, এইরকম মনের ইচ্ছাগুলোকে জোর কইরা ধইরা রসুলের ইচ্ছার কাছে উৎসর্গ করতে হবে। এই জন্য উৎসর্গ মন করতে চায় না, ভোগ করতে চায়। মনের ধর্মই ভোগ করা, দেহের ধর্মই ভোগ করা, সে উৎসর্গ করতে চায় না। ফ্যানটা বন্ধ করে দাও। সে উৎসর্গ হইতে চায় না বাবা, সে কি করে? সে ভোগ করতে চায়। ঠিক পশুরে যে আমরা কুরবানি করলাম, আচ্ছা পশু যদি আমরা কুরবানি করি, কুরবানি করলে সবকিছু হারায় কে? যে কুরবানি করছে সে, তাই না? এখন তুমি যে কুরবানি করছো, তুমি কি হারাইছো বলো তো বাবা? পশু তার জীবন হারাইলো প্রথম, তারপরে সে তার আরামায় সবই তো হারাইছে, তারপরে জীবন হারাইলো, রক্ত হারাইলো, মাংস হারাইলো, হাড্ডি হারাইলো, চামড়া হারাইলো।
সবই তো পশু হারাইলো, কিন্তু কোরবানি হইলো তোমার, এটা কেমনে হইলো বাবা কও তো? পশু হারাইলো সব, কিন্তু কোরবানি হইল তোমার। তুমি কি হারাইছো কও? তুমি কি তোমার জীবন হারাইছো? তুমি কি তোমার সুখ হারাইছো? তুমি কি তোমার ভুক হারাইছো? তুমি কি তোমার মাংস হারাইছো, হাড্ডি হারাইছো? তুমি কি তোমার গোশত হারাইছো? না, তুমি তোমার জীবনও হারাও নাই, মাংস হারাও নাই, রক্ত হারাও নাই, হাড্ডি গোশত কিছুই হারাও নাই, কিন্তু কোরবানি হইল তোমার। এটা করলাম অনুষ্ঠান। অনুষ্ঠান অনেক সময় সামাজিক অনেক ফায়দা আছে, যেরকম বিশাল বড় একটা অর্থনীতির চাকা ঘোরে, গরিব মানুষ দুই টুকরা মাংস পায়, একটু মাংস খাইতে পারে, এটার উপকারিতা আছে। এবং এটা দিয়ে সমাজে অনেক মানুষ সেবাও করতেছে। কিন্তু সমাজের সকল স্তরের মানুষের কাছে করজোড়ে নিবেদন, কেউ যেন এইটা মনে না করে যে পশু কুরবানিটাই হচ্ছে মূল কুরবানি। না, পশু কুরবানিটা হচ্ছে অনুষ্ঠান। অনুষ্ঠান প্রয়োজন আছে মূলকে পরিচয় করাবার জন্য, কিন্তু কেউ যেন অনুষ্ঠানকে মূল না মনে করে। তাই আমার বাবা জাহাঙ্গীর বলেছেন, আমার মুর্শিদ কেবলায় আলম বলেছেন, বাবা রে, অনুষ্ঠানের ভিড়ে সত্য হারায়া যায়, অনুষ্ঠান সত্যকে ঢাইকা ফেলায়, অনুষ্ঠান বেশি হয়ে গেলে মূলটা হারায় যায়। আমরা অনুষ্ঠানের উপরে এমন জোর দিছি, আমরা যে প্রবৃত্তি কোরবানি করতে হয় এটা ভুলেই গেছি। আমরা মনে করি গরু জব করলে কোরবানি হইল, উট জব করলে কোরবানি হইল, দুম্বা জব করলে কোরবানি হইল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিনায় কোরবানি করতে গিয়েছিলেন। কোরবানির সময় শয়তান ওয়াসওয়াসা, শয়তান বাধা দিতে আসে। আল্লাহ নবীর তো আর ওয়াসওয়াসা দিতে পারে না, এটা বলা বেয়াদবি, কিন্তু বাধাগ্রস্ত করতে আসে, মায়ার বন্ধন তো বাধা দিতে চায়। তো দূর থেকে সেই শয়তান কোন আজগবি শরীফের শয়তান না, সেইটা হয়তো যে কোনো মানুষ শয়তান ছিল। কারণ শয়তান যেখানে দাঁড়ায়া ইব্রাহিম নবীকে কুরবানি দেবার সময় বাধা প্রদান করেছিল, সেই স্থানটাকে জগৎবাসীকে ঘৃণা দেখানোর জন্য, ঘৃণা করার জন্য মক্কার মিনায় এখনো তিনটা শয়তান বানায় রাখছে পাথর দিয়া। ওই জায়গাটা শয়তান না, আর ওই খাম্বাটাও শয়তান না।
ওই জায়গাটার মধ্যে মানুষ রূপী যে কোনো একটা শয়তান অথবা জিন শয়তান, সে দাঁড়াইয়া ইব্রাহিম নবীরে বাধা দিছিল যে ছেলেরে কোরবানি করে নাকি, এটা কি মন কথা গো। তো এর জন্য এই সৃষ্টি জগতে যত মানুষ আছে ইমানদার, যারাই মেজাজি হজে যায়, তারা যেন ওই স্থানটাকে ঘৃণা করে, এর জন্য কয়টা পাথর জানি ফেঁকে দিয়ে আয়। যে শয়তানকে ইসলাম কি রূপ ঘৃণা দেখাইছে, যে শয়তান যেখানে দাঁড়াইছে ওই জায়গার ওইটা মারণ লাগে, বুঝো? খালি শয়তান রে না, শয়তান যেখানে খাড়াইছে ওই জায়গার যে 40 লক্ষ হাজি সাহেব মিনায় যাইয়া এমন ঢিলাঢিলি করে, বড় শয়তান মোটা একটা খাম্বা খাড়ায় রইছে, মেজু শয়তান মোটা একটা খাম্বা খাড়ায় রইছে, ছোট শয়তান মোটা একটা খাম্বা খাড়ায় রইছে, খাড়ায় খাড়ায় ঢিলা খাইতেছে। শয়তান কি এত বেকুব যে সারা পৃথিবী সবাই রে নাচাইতাছে, হ্যাঁ খাড়ায় খাড়ায় ইটা খাইব। আরে ওই স্থানে শয়তান দাঁড়াইছিল, এর জন্য শয়তান যে স্থানে দাঁড়ায় সেই স্থানটাকে ঘৃণা করার জন্য এটা একটা মেজাজি রূপ। অনেকে তো ঘৃণা ঠেলায় কি করে জানো, পায়ের জুতা খুলে মারে। তারপরও যখন হয় না, এক চাচা মিয়ারে দেখলাম পাও ল্যাংরা স্ট্যান্ড লইয়া আটবার লইছে, আর শয়তানের পাথর হয়ে গেছে। লাস্টে সন্তুষ্ট না হইয়া ওই স্ট্যান্ডে ঠা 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 গুলি, মানে আসতে আসতে এখন তো পিছিয়ে দৌড়ে ফেঁকা মারে। ওইটার কইখানে শয়তান নাই, শয়তান তো মিনায় থাকে না, শয়তান থাকে মানুষের অন্তরে। শয়তান আছে ওই হাজিদের অন্তরে, মেজাজি হাজির অন্তরে শয়তান বইয়া রইছে। শয়তান রে লইয়াই শয়তান রে পাথর মারতাছে। হাকিকি শয়তান রে লইয়া মেজাজি শয়তান রে পাথর মারে হাজি। আর যে মেজাজি হাকিকি শয়তান তারাই দিয়া পারছে, সে জীবনও মিনায় যাইব না। সে কই যাইব জানো? লা মাকামে। আহ।